কি কি নিয়ে কি নিয়ে ভাই, আস্তে আস্তে ভাই, মারামারি করেন না ভাই।
এই বাচ্চাটা যদি পড়তো কি হইতো?
শোন শোন শোন, এই এটা একটা শর্টকাট রাস্তা, তবুও এটা থেকে হাইওয়েতে যে ওঠার যে জায়গাটা, এটা খুবই রিস্ক। ঈদের দ্বিতীয় দিন বের হয়েছি, যে অবস্থা রাস্তা দেখা যায় না, এই পাশ থেকে যে গাড়ি আসে দেখা যায় না, বোঝা যায় না, এই জন্য রাস্তাটাও রিস্ক। রাস্তা তো ফাঁকা, কিন্তু সব ঘুরতে আসছে সবাই। কি হইলো, ছোট ভাইরা ঘুরতে এসে না বড় ভাইরা? দেখি আগে কি হয়েছে ভাই, সমস্যা কি? তেল শেষ, বোতল টোতল নাই?
তো নাই, সামনে তো পাম্প আছে, পাম্পে যাইতেছে।
ও এইখানে, হ্যাঁ এইখানে তো একটা পাম্প আছে। ও আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাইদের তেল শেষ, দিতে পারতাম, এইখানেই নাকি পাম্প, এই কাছেই একটা পাম্প আছে।
ঠিক আছে ভাই।
আর আমার এই জিক্সার থেকে তেল নামানোটাও একটু কষ্টকর, এটা যারা ইউজ করেন এরা জানেন, ঝামেলা পড়তে হয়, তেল নামানো যায় না সহজে। এই জন্য আর দেরি করলাম না, বের হইলাম যে ফ্রেন্ডের সাথে একটা ছোটোখাটো মিট আপ আছে, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না, এই জন্য একটু বের হইলাম। আল্লাহু আকবার।
রাস্তা ফাঁকা থাকলেও ভয় করে, কারণ হইতেছে ফাঁকা রাস্তায় তো আসলে অন্য কেউ জোরে গাড়ি চালাইতে পারে, বিশেষ করে ছাপড়ি রাইডার যেগুলো আছে ওগুলার তো ধুরুম দারুম গাড়ি চালায়। আর রাস্তা যদি মোটামুটি গাড়ি থাকে তখন ওরা ওই সুযোগটা পায় না, এই জন্য। অলরেডি বোধহয় অ্যাক্সিডেন্ট করে ফেলছে, এই জন্য তো বলি। এই যে পোলাপান মানুষ গাড়ি চালায়।
আমার রং সাইড ঢুকাইছি কেমনে? আমি তো গাড়িটা তো গাড়িটা বাদ দিব না আমি কেমনে? তোমরা হেলিকপ্টার চালাইও, বিমান চালাইও, বিমান চালাও, হাই রোড বিমান চালাও, এটা তো জিগাইছি।
ভাই আস্তে ভাই, আস্তে আস্তে আস্তে।
তুমি চাবি দিছো কে?
এই কি নিয়ে কি নেই ভাই, আস্তে আস্তে ভাই, মারামারি করেন না ভাই।
তোমার বাড়িতে কেমন?
শোন শোন শোন, এই আস্তে, এই ভাই আস্তে আস্তে,
তোমার কইছো তোমার কইছো ওদিক যেতে, গার ভিতর কাপ দিছিল রং কি আমি করছি না তোরা করছ?
এই আস্তে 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 আস্তে, এই এই শোনেন,
এই হাই রোড তোরা সাবাস দিছি কেন গাড়ি চালানো নেবে? এ বড় ভাই একটা মিশুক তাহলে মিশুক আমার ওভারটেক করে ছাড় করবো না। তুই আমার হরন দাস, আমার গাড়ি লোক মাইরা আমার মাইরা দিয়ে হরন টিপ দে, মাইরা দিয়ে হরন টিপ দিলে ভাই হাই রোডে হরনের গোষ্ঠী আবার
এই শোনেন, এই ছোট ভাই, তোমার লাইসেন্স আছে? তুমি যে গাড়ি চালাও লাইসেন্স আছে তোমার? লাইসেন্স আছে? তাহলে তুমি কিভাবে ড্রাইভ করো? তুমি লাইসেন্স ছাড়া কিভাবে ড্রাইভ করো? হ্যাঁ, আপনার লাইসেন্স আছে ভাই?
অটো ছাড় দিতে না ভাই,
না, যেনই যান, লাইসেন্স ছাড়া আপনারা কিভাবে গাড়ি চালান?
লাগাই দিয়ে তারপরে হরন দেয়, লাগাই দিয়ে হরন দেয় ভাই হাই রোডের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা শোনেন, এই এই শোনেন, বলেন যে ভুল হয়ে গেছে, বলেন বলেন বলেন, এই শোনেন, আচ্ছা আচ্ছা শোনেন, এই ভাই শোনেন, আচ্ছা শোনেন শোনেন
ভাই ও গাড়ি ঠিক করে আবার ওই গাড়ি বাড়ি না। হ্যাঁ ভাই বলেছে তো কইতাছি আবার বাড়ি না লেগে। তাহলে আমি কি আমার বাড়ি না, তোমার কাছে ওদিক যেতে পুরা বাম তোর কিছু মানে আমার দরকার নাই তো, তুই মোর তারস বেড়ে যা।
শোনেন, আচ্ছা পোলাবান মানুষ ঈদের দিন বাইরে হয়েছে, ভুল হয়ে গেছে, দেন।
হাই রোড ভুল না ভাই, আমার এই ক্ষতি দিব কেডা ভাই?
আচ্ছা ঠিক আছে, ওরও তো ক্ষতি হয়েছে ভাই।
পুরো এই যে দেন না সব ভাঙ, এই ক্ষতি কেডা দিব?
শোনেন
এই ক্ষতি কি আমি দিব?
শোনেন শোনেন,
কপালটা ভালো ভাই, সামনে এটা লগ কিন্তু বাড়ি। আমি গাড়ি দিয়ে বাম না ভাই, তাহলে ওরা গাড়ি চালা যা। তিন অটো সিরিয়াল আছে। হ্যাঁ এখন তুই এটা জরিমানা দিবি, ঠিক করবি গাড়ি।
এই শোনেন, কিছু ওরে কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দেন, নাহলে ঝামেলা করবো।
আর কিছু কইনি এখন কিন্তু।
কিছু টাকা পয়সা দিয়ে বিদায় করে দেন, ওরে ঝামেলা করবো, দরকার কি?
আমনেরে কইছি ওদিক যাইতে, কইছি ভাই ওদিক
এই গায়ে গায়ে হাত দিয়ে কথা বলেন না, শোনেন ভাই, গায়ে হাত দিয়ে কথা বলেন না, এমনি কথা বলেন। এই শোনেন, এদিকে এই যাও, শোনেন, এই শোনেন, আচ্ছা আপনারা শোনেন, কথা শোনেন।
তার মানে কি করবি কর
এখন পোলা মানুষ ঘুরতে বের হয়েছে ভাই, এবং ইয়া হয়ে গেছে গা, আজকের মতো মাফ করে দেন, ছেড়ে দেন, ঠিক আছে? ওরা বুঝছি বুঝছি
ভাই, কিভাবে কোন আপনি দেন আমার এই ক্ষতিটা ভাই দেন।
বুঝছি, শোনেন শোনেন, এটা অনেক সময় শোনেন, এই যে ভাই
এই তোর মারা ফোন দে, তোর মারা ফোন দে,
শোনেন, গত পরশু দিনও,
বুঝলি না? তোর কইছি ফোন দে, তুই ফোন, আমি তোর মার কথা কয় এদিক দে।
আর আমি হরেন দিছি অনেক সময়
আচ্ছা তুই ফোনটা দে, তুই ফোনটা দে আমার দে।
আচ্ছা আচ্ছা শোনেন,
ও আমি চিনি, দে ফোন দে।
কথা কয় সমাধান করে যাও গা, বাসায় যায় ই করে লইব না।
আর মোবাইল দেখা নাই। আচ্ছা তোর মার মোবাইলটা দে,
আচ্ছা শোনেন, এখন ওরে দিয়ে দেন, জাগা পোলাবান মানুষ, ঠিক আছে?
তোর মারা ফোন তো, তোর মাঝে গাড়ি কিনে দিছে তোরে, লাইসেন্স কি হইছে? তারপর তুই হাই রোডে বাবা গাড়ি চালাস কাতে, আজকে তুই মরতি।
এই তো,
আর আমি হরেন দেই নাই ভাই,
ফোন
এই কথা বাড়াও কেন?
আমি এখন হরেন
কথা বাড়াবি না, ঠিক আছে, কথা বাড়াবি না,
কথা বাড়ায় কে? কথা বাড়াও কে?
আর আমি অন্য তিনটা অটো আইতেছে
তবে কথা বাড়াবি।
কথা বাড়াও কেন? ছোট মানুষ ছোট মানুষের মতো থাও, ছোট ভাই ছোট ভাইয়ের মতো কথা বাড়াও কেন?
দেখছো না,
হ্যাঁ
ওই যে বড় ভাই রাখো, ঘুরে
আমি তিনটা অটো আইতেছে অ্যাক্সিডেন্ট
হ্যাঁ, তুমি কইতে পারো না যে ভুল হয়েছে?
বানালাম করে দিলাম। তুই ফোন দে, এটা হয়েছিলাম ভাই দেন।
হ্যাঁ
হলো তুমি এখন তিনটা অটো আইতেছে অ্যাক্সিডেন্ট যাইতেছে এক দুটো সেমই, মানে আমি ব্রেক ধরছি, দোনোটা ব্রেক ধরছি, মানে হ্যাঁ সোল হয় না গাড়ি।
আরে কেমন মারছে? অত অ্যাক্সিডেন্ট হইছে আমার গাছ যেতে দেন, মারছে কই দেন বলছিরা।
আচ্ছা শোনো, কথা কয় না, কথা কয় না। তুমি তো, তোমার ভুল তো বেশি,
ঠিক আছে আমি তোর চাবি দিয়ে দেবো, ওকে সামনে কইছি তোর মারা ফোনটা ধরো আমারে।
মোবাইল টাকা নাই আমার।
তোমার ভুলটা বেশি, এটা তুমি স্বীকার করো না কেন যে আমার ভুল? তুমি তো বারবার বারবার কথা খালি পেঁচাইতেছো, তর্ক করতেছো, বারবার তর্ক করে কেন?
এক মিনিট দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, বারবার তর্ক করে কেন?
0174 আমি
সেটা হলো ছোট ভাই মানুষ, এই যে হলো ড্রাইভার, ও হচ্ছে
জায়গা বেশি তো মোটরসাইকেল কিনে তো নিলে
অটোর পিছনে লাগাই দিছে ফাত্রা।
ওই সাইড গাড়ি লইবে থাকেন।
এই হলো গিয়ে অবস্থা। বাচ্চা বলা হাতে গাড়ি দিলে বাড়ি থেকে রাগারাগি করে তারপরে ওরা গাড়ি নিছে। তো অটোর যে ড্রাইভার সে ওই বাইকওয়ালার পরিচিত, পাশাপাশি বাসা। তো ড্রাইভারের ভাষ্য মতে ও হচ্ছে বাসায় বায়না ধরছে গাড়ি কেনার জন্য। বায়না গাড়ি যখন কিনে দেয় না, তখন এখনকার পোলাপান যেটা ছেড় দেয় যে বিষ খাইব অথবা গলায় ফাঁস দিব, এইভাবে গাড়ি নিছে। তো গাড়ি নেওয়ার পরে এখন তো রাস্তাঘাটের যে অবস্থা, অলরেডি অ্যাক্সিডেন্ট করে ফেলছে।